আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো সবাই সালাম সালাম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আজকে হলো ঈদের দ্বিতীয় দিন। তো আমি আসছিল মুই মিমের জন্য একটু তিল্লে ভুনা নিয়ে, তিল্লি নাই
তিল্লি বুনা করে, তিল্লি বুনা দিয়ে
তিল্লি বোনা তিল্লি
তিল্লি ভুনা নিয়ে আইছি।
কলজা ফ্যাপসা তিল্লি,
আয়া দেখি আয়া দেখি মরে মরে বলে মিমের তিল্লি আবার হেনে বুঝছেন, এলো মিমের তিল্লি
তিল্লি আছে না, গরুর তিল্লি,
দেখ আমার তিল্লি বানাই
কলজা
তাও বাইরের কলিজা ইয়ে ইয়ে সাইডটা বানাই না তো তিল্লি বানাইছে তো।
ও তিল্লি বানাইছে, যেটা ছাড়া চলেই না, মানুষ চলবেই না।
কোনো কিছু ছাড়াই মানুষ চলে ভাই।
যাই হোক,
তিল্লি গুর্দা যা কন সবই লাগে।
সবই লাগে।
সবই লাগে এখন। তো আমি আয়া দেখি তার প্রিয় বান্ধবী এখানে বসে রয়েছে।
সামনের দিকে সরো।
কোমা ফোন দিয়েছে মতন দিয়ে বান্ধবী পেয়ে সেই খুশি। তো আসলে
আরে হ্যাঁ, কি খুশি।
ও মনে করছে আমি একলা বিরহে কাঁদতেছি।
আমি ভাবছি একাই, সত্যি কথা তো একা আমি যাই। ও ফোন দিয়েছে মতন দেখি বান্ধবী।
আমার মিম কালকে আসতে অনেকবার রিকোয়েস্ট করছে, কিন্তু কালকে আমি আসিনি।
তো যাই হোক, কালকে আসার কথা ছিল, আসে নাই।
আসিনি।
কালকেও আমি একটু বেশি অসুস্থ ছিলাম।
আমি অনেকবার জিজ্ঞাসা আইলো না আইলো না,
আজকে একটু মোটামুটি একটু কমছে কাশিটা, মানে একবার উঠলে থামে না, কিন্তু আগে যেমন ঘন ঘন ছিল।
থামলে আবার থাইমা জায়গা।
খালি বান্ধবীর বগল আসলে তোমার বগল চাইতাম, তুমি যদি না আসতা তো যাইতাম।
বই না তুই মা কোটা মা কোটা মা কোটা মা।
আপু মিম
মাখতে থাক, মাখতে থাক।
তো এখানে হলো মুড়ি নিচ্ছে,
কইতাছে যে সাবিনা আপা আইবো এলে গাল। তো এখানে মুড়ি আনছে।
মুড়ি নিচ্ছে, অনেকগুলো নিছে, হলো ই করবো।
কালকে সামিনা পানি নিছিল, ওরা দুজনে ভালো খাই খেয়ে লাগছে।
আমি ওই অল্প কটা মুড়ি নিছি, এই মাখানি
মুড়িটা তো খুব সুন্দর, মানে মসমসা একদম।
তাই
মাইখা নিয়ে গেছি মিমের কাছে। মিম চাইছে, বাবু আমরা প্লেট ধরলো আর রাব্বি আমরা প্লেট ধরলো।
বাবু এনেছে।
এই বাসা যত ভালো জিনিস সব বাবুর, বুঝছো?
তাই না?
খারাপ জিনিস সব মিমের।
ও সব দোষ আমার ভাই।
মুড়িটা বেটারা বানাইছে, বেটা গো, বেটা গো হাতের গুণ এটা।
আল্লাহ ভালো দেখে তো আমি নিয়ে আসছি বাজার থেকে, ভালো দেখে বাজার থেকে আমি নিয়ে আসছি না, তাহলে এই ক্রেডিট আমার না।
না, অনেক মুড়ি আছে পোতাই না থাকে। হ্যাঁ, মুড়িটা খুব সুন্দর।
বেশিরভাগ বাজারগুলো ভালো, গ্রামের ওই যে আমাদের দোকানের ওই পাশে ভালো না।
দোকানপাটের জিনিস খাইয়াও কোনো মজা না।
ওই খোলা মুড়ি, আর এটা তো প্যাকেট মুড়ি। এটা যদি প্যাকেট এমন রেখে দেয় সাপ পোতা এমনি দিয়ে দেয়।
তার মধ্যে আবার মানুষের রাখারও একটা ই আছে। আমি অবশ্য রাখার একটুখানি ই হইছে, অমনি ছিল না,
আরিশা
ডিব্বা ডুব্বা প্যাকেট করে ভালো করে রাখলে
ভালো করে রাখতে হয়।
আমি আমার মান্নাতে হলো মুড়ি
এখন আমরা খেতে না।
জি জি খেতে পারবেন।
খাওয়াইতেছি। প্রথম কটা সাদা ভাত খাইলাম, ওনার অনেক ক্ষুধা লাগছে।
এই আরো এই যে মুরগির মাংস এটা আছে, যদি আরো বেশি ঝোল লাগে ই লাগে ওইটাও আছে।
না,
বেশি দোল দিলে বোধ হয় যাবো না।
গরম গরম রে, আমি মাংস তরকারিটা গরম করে আনছি।
হুম
ও আচ্ছা, thank you না।
আমার মান্না তো মুড়ি খাচ্ছে। দাঁড়া দাঁড়া, ছেড়ে দেন না তুমি আবার।
তুই না কি লয়ে খাওয়াইতেছিস রে? কানবো না,
এই যা তা খাওয়াইও না
কানলে ঘুষা দিম এখন।
চিখা দিও না, চিখা দিও না। না, পানি আছে,
দিয়া মুখে এখন চিকেন দিও না।
হুম।
পানি আছে, কইদিন থুইছি না মানো। এটা কে কি বলেন জানি না, এটা আমাদের এদিকে তিল্লি বলে অনেক সময়, বা মাইটা বলে। তো কে কোন নামে বলে মানে ডাকেন অবশ্যই বলবেন। ঈদের দিনের জন্য এইটা আনছিল, তো আমি রান্না করতে পারিনি, আজকে রান্না করে দিতেছি। আজকে ঈদের দ্বিতীয় দিন, তো আজকে দুপুরে বের করছি, কিন্তু ভিজতে ভিজতে দেরি হওয়ার কারণে এখন বেজে গেছে দুইটা, দুইটারও বেশি বেজে গেছে। তো আমার বাকি রান্না সব শেষ, শুধু এটা রয়েছে বাকি। তো এটা এখন পরিষ্কার করব, রান্না করব, তারপর বোনের জন্য নিয়ে যাবো একটু। তো এটা এখন আমি সিদ্ধ বসাই দিছি।
দিব হলো দুই তিনটা লেবু, আর এটা যত ধুই ততই মনে হইতেছে রক্ত বেশি বেরোইতেছে। লবণ দিয়ে দিব, কারণ জানি লবণটা ভিতরে জানি ঢোকে। এটা পরবর্তীতে রান্নলে এটা খাইতেও টেস্ট হবে। আমার কাজের মহিলা আছে কি শুরু করছে জানি না, আমার এত শরীর খারাপ কিন্তু সে আসে না, আমার খুবই বিরক্ত লাগতেছে। যাই হোক, এখানে লেবু দিয়ে দিলাম। সিল্কা তুলালে তিতা লাগতে পারে, সিল্কা তো আবার অনেক তিতা। লেবুর রসটাই দিই, আর বেশি তিতা খাইতে পারি না যদিও, কিন্তু লেবুর রসটা দিলে হবে কি গন্ধটা কম করবে। তো দুইটা লেবু দিছি, দুইটা লেবু সবই দিব এটার মধ্যে চিপড়া চিপড়া। এখন পর্যন্ত ঠিক করে গরম হয়, তাতে দেন কত ময়লা পানি, মানে রক্তটা মানে এখন কেমন হয়ে গেছে কালার। এটা যদি তিন টুকরা হইতো এটা পুরো একটা আসতো, যদি তিন টুকরা হইতো তাহলে সুবিধা হইতো, একদম ছোটো ছোটো করে টুকরা করে নিয়ে আসছে। হয়ে গেছে, এখন এটা বন্ধ করে দিব। এটা ঠান্ডা হওয়ার আগে হলো আমি একটুখানি পানি খেয়ে আসি, পানি বলতে শরবত খেয়ে আসি, যেটা আমার স্পেশাল শরবত, যেটা না খেলে আমার আমি এনার্জি পাই না শরীরে।
কি করো তুমি?
তিল্লি পরিষ্কার করে মাইকটা নাকি কয়
এটা কি মূলত নাম কি তিল্লি?
মাইকটা হুমকি বেশি,
এটা এর এর আমি মনে হয় এই প্রথম কিনলাম না,
এর আগেও কিনছেন।
শুধু তিল্লি কিনছি,
হ্যাঁ আসতো
আজ তো তিল্লি কিনছি
জি, ফুটবল আছিল, ব্যবসা আছিল।
না, সে হতে পারে, কিন্তু শুধু তিল্লি তো মনে হয় এবারে কিনলাম।
হুম,
এটা কলিজার মতো না ব্যবসার মতো,
এটা স্বাদ অন্যরকম, এটা কলজা না ব্যবসা না, এটা অন্যরকম।
তাই না?
হুম,
তো কি তোমার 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 পালা মুরগিটা কি খাওয়াইবা না?
যারা কলজা না খেতে পারে তারা এটা খায়। কে আমার জিনিসের উপর এত নজর কেমন মানুষের?
না তো মুরগি কিনলি গা কিনলা পাল্লা কইলা যে ডিম খাইবা মুরগি খাইবা, অন্তত মুরগি খাওয়াইতলা না, ডিমও খাওয়াইলা না।
ওই যে ডিম ফ্রিজে ভরে গেছে, ফ্রিজ ভরে গেছে গা, দেখেন গা যায় ফ্রিজে যা দেখেন গা, ডিম দিয়ে ভরে গেছে।
হ্যাঁ, তো খাওয়াই দিতে পারলা না।
তো খান না কথা কেটা সিদ্ধ করে খাইতে পারেন না প্রতিদিন।
আচ্ছা ডিম খেলাম, মুরগি
মুরগি খাওয়া যাচ্ছে, ডিম পারবো খাই না,
ওইটা তো আর ই করে না, পারে না।
ও না পারলে না পারো ওটা ওটা ইয়ে খাম দেবো ঘরে।
হ্যাঁ, কিন্তু ঘরের খাম কেমন দিবে? এটা তো অযৌক্তিক কথাবার্তা, গাউজুরি কথাবার্তা। হ্যাঁ,
খাওয়ানোর লেগে অস্থির হয়ে গেছে। খাওয়া মনে হয় যতদিন মন চায় সেদিন খাওয়া মনে হয়।
কবে মনটা কবে চাইবো?
সেও আমি নিজেও জানি না, নিজেও জানি না।
হ্যাঁ, তো মনটা দেখা একটু কষ্ট আজকে চাওয়াই দাও
না এত রান্তাছি না, খাড়াই খাড়াই তুমি তুমি রান্ধো
না।
তাহলে
তা রান দে, আমি রান দিই, সমস্যা কি? সমস্যা কি, তুমি যাও।
রান্ধি আমি রান্ধি। তা ঠিক আছে, তোমরা ধরে যাবো রান্ধা পরে ফোন ডাক দিও আমাদের।
ঠিক আছে। তাই এই উপরে চামড়াটা খাওয়া যায় না?
অনেক সময় অনেকে কয় না যে পেট ব্যথা করে এগুলো খাইলে, তো এটা ফালা দিলে পেট ব্যথা না, এটা তো পর্দা।
হুম, তাকে বেশি করে খাওয়া যাবে না
হ্যাঁ খাইবেন।
তাই?
হ্যাঁ
ঠিক আছে। ছোট করবে না নাকি এসে যাই?
ছোটো করো আমার, এত বড় বড়টা ভালো লাগে না।
এই কলিজার মতো ছোট ছোট করলে ভালো লাগে মনে হয় না?
হ্যাঁ
চামিচ লাগবে? হুম, হ্যাঁ
আমি ডিম খাই
তাই না?
আমার আম্মা, তাই না? এই পেঁয়াজে তো পরে দেবো।
তোমাকে এই যে এটা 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 খাও আম্মা, এটা নাও, এটা মজা হবে।
এটা বাটি না, এটা বাটি না।
ওয়াও, দেখছো ফুল আছে, দেখছো ফুল? হ্যাঁ, এটা ওকে। ওয়াও, না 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 না, এটা এটা ই দেবো, গুড্ডা দেবো একটা একটা অনেক পছন্দ করো।
আর দিয়ে ডিম এত পছন্দ করে, এই ডিমটা সেটা আজকের ডিমটা মনে হয় দিয়ে দিছে গো, শুক্র
ঠান্ডা হোক, ঠান্ডা হোক। ডিম ঠান্ডা করলে আর ইয়ে হইব না, আজকে ডিম হইব না, কালকে ডিম হইব। গরম হয়েছে মাত্র, এর আগে একবার গরম করে থুইছি না, ঠান্ডা হয়েছে, গরম হয়েছে না।
মাত্রই তো দিলাম, ঠান্ডা জানে
ইয়া তেল দাও, তেল দাও, তেল কি বোতল টাল না, এটা ঢেলে দিন।
আলু বোতল ভালো। এই যে তেল দিয়ে দেন।
কি বললো এটা তেলের মধ্যে? তেল কি গরম করা লাগবে আরো?
না না আর গরম হয় মাছ দিয়ে দেন, সমস্যা নেই। পরে গরম হয়েছে না,
দিয়ে দিলাম। হ্যাঁ, এটা ধরে এটা একবার দেওয়া যাবে না,
দুইবার ভাজো, একবার কেত্রি মাছ খেয়াল পারবা। লবণ দাম এসে দিছি, দরকার পরে বাজে খাবো লবণ। এই যাব দেন তোমার ডিম। হ্যাঁ কি টেস্টি, ওয়াও কি খুশি। দাও ডিম, ডিম হাফ বলেছ দিটা।
এটা আমার
আমি
ডিম উল্টে দিন, উল্টে দিন,
তোমার মাছ বাচ্চা আইছে কইছে কেডা অস্থি বানাই না তো সমানে
খিদে লাগে না? তুমি এটা রেডি করে দিয়ে পরে কেন রানবা না? রান্না আগে তখন খাবার সময় হয়ে গেছে। তুমি খাইবা না?
বাইরে শুনে ঠান্ডা হয়ে যাবে দেখে না আমি খাম না, আমি খাইছি সকালে পানা ভাত খাই আমার রু বেড়ে যেতেছে।
পান্তা ভাত খেয়ে রু বেড়ে যেতেছে, তুমি খাবে কেন?
আমি তো এখন খাম না, আমি তো দুধটা খাম শুধু মুড়ি দিয়ে দুধটা খাম।
এই তো গুড্ডো খাই কেমন করো? যদি পানি ভাত খাইয়া তোমার যদি ইয়া জান বাড়িত
ভাই আমি তো অনেক কিছু আর খাবো না, ভাত খাওয়ার খাইছি কয়দিন ধরে তো ডায়েট তো করি না।
খাই মাছ ইলিশ মাছ খাই রান্না গেছে,
এই ইলিশ মাছের বাচ্চা তো যা করে
উল্টে নাও।
তোমারটা তো ফুল বয়ল হয়ে গেছে না, পানির মধ্যে ছিল দেখে হয়েছে।
আরে ছিল না,
দাঁড়াও আর
এটা একই অবস্থা।
হাত দুদিন দিচ্ছে তাই না মাছ উল্টে যাও না, কথা ছাড়া তার কিন্তু কান্দাই রেখে।
উল্টে যায়, তুমি কি করো না করলে আমি ভাবছি না একবার সব উল্টে গেছে, তোমার উল্টে না ভাঙ্গা যায়।
হুম কত আমাদের স্মৃতি বয়ে লাগা
মধুর মধুর কথা তো জানি না রে। করলে তুমি যে নলার মধ্যে দেখা যাবে, কিন্তু এটা তো বড় গেল না।
আর করতে দেবো না।
এ কি হয়েছে,
আপনি কি হয়েছে?
কি হয়েছে বাবা? কোন লাগবে আধা ঘন্টা হইব। হুম,
একটা লই
অর্ধেক সিদ্ধ করছে, পুরাই সিদ্ধ করতা
দেখলাম তো পুরো হয়ে গেছে, পাতলাটি পুরো হয়ে গেছে, মোড়া দিয়ে হেরি অর্ধেক হয়ে গেছে। এই যে এরিলো পুরো হয় নাই।
বড় গলা।
হ্যাঁ এটার ভিতরে যে
তাই তো আমি তো কইছিলাম আরো ছোট করে দিতে, ছোট করে দিলে তুমি হইছে আমরা ফলাই দিতে আরো সমস্যা হইতো।
ফালাইতামই না, এমনি খাওয়াইতাম।
ভালোই তুমি কইবা না আসতে আনতে,
তো ওইবার তো আসতোই আনছো,
মনে আছে ওইবার কথা। কি এগুলো কি
ওগুলো পেঁয়াজ দিলাম ইয়ের জন্য
কি জন্য মাছের
না।
তোমার তিল্লির
হ্যাঁ
হয়েছে তো, হয়েছে না?
হয়েছে তো দেখছো তো।
তো যাক, ভালো করে বাজছে।
কি আদা রসুন মিক্স এটা?
না, আমি রসুন এখানে, আদা এখানে
তাহলে আদা রসুন আলাদা আলাদা দেন এখন।
মিক্স করে নেই। তখন অল্প এখানে করছিলাম, রসুন ছিল না, পরে যেটুকু হয়েছে একটু মিশাইছিলাম। এখন আবার নতুন করে করছি আজকে। আমার আদা, রসুন, হলুদ, মরিচ, তারপর গরম মশলা গুঁড়া, ওগুলো সব দেওয়া শেষ।
গরম মশলা গুঁড়ো এটা কেমন?
কেমন বোতল কোথায় না রাঁধছি একদিন, আমি তো খাই নি। একদিন রান্না মুরগি আমি তো খাই না,
একই দেয় জিনিস,
তো একই প্যাকেট চেঞ্জ আছে।
কোম্পানি আলাদা।
ও
আদিয়া তুমি কি করতেছো?
আমি খেলতেছি।
হ্যাঁ
ভিডিওতে দেখে যে আমের বিচি লাগালে গাছ হয়ে যায়, হেলে করা আম টোকাইয়া ওই যখন দেখো কত আম পড়ে গেছে গাছকে, ওই টোকাইয়া লাগাইতাছে, দিয়ে রাখতেছে আবার।
হ্যাঁ হ্যাঁ তাই তা এখানে গাছ হলে পর আমরা বের হবো কি এইভাবে? তুমি এক সাইডে লাগাও। আদিয়া এখানে কিভাবে আমরা বের হবো কিভাবে? এখানে গাছ হওয়ার পর আমরা কিভাবে বের হইব?
অত দেখে এতটুকু গাছ হয় এর ভিতরে আম এমন বড় বড়।
তুমি পাচ্ছ? তোমার মশলা কষানো হয়েছে?
হুম,
তো তোমার দশ মিনিট পর খালি গুড্ডা খাওয়া যায় না?
খাও দশ মিনিট পর
খাইলাম, তুমি যদি কও।
তো খাও, আমি না করছি তোমাকে।
তুমি কি কও, দশ মিনিট পর খাইতে কও না খাইতে কও?
পেটে খিদা তোমার, ওনার সবলে এখনই মারবো না, একটু পরে মারবো, একটু মারবো কর।
তুমি কি কও? দশ মিনিটে আধা ঘন্টা এক ঘন্টা কি হয় মানুষের?
আমি বলে কি তুমি না খাওয়া থাকবা?
হ্যাঁ
তো ঠিক আছে, ওই না করে খাও।
ঠিক আছে, তুমি যা বলবা তাই, আমি বললে নাই। হয়ে গেছে তিল্লি, রাব্বি একটু খাইলো খেলো, অনেক মজা।
মরিয়ম পানি খাওয়া মারে বাবা,
এ মরিয়ম, মরিয়ম ভাত খাবে না? আসো।
পানি খাওয়া পানি।
ভালো মজা হয়েছে। হ্যাঁ লাগে জ্বালা।
মরিয়ম পানি ভাত খেতে আসো। বলা যায়। হ্যাঁ। আর এই প্রথমবার আমি শুধু অনলি ইয়ে কিনলাম, এই যে তিল্লি, ভালোই লাগলো। আমার কাছে ফ্যাপসা ভালো লাগে না, কলিজা ভালো লাগে। এটা কলিজার ফ্যাপসার মাঝামাঝি।
তোর লগে?
কি জানো?
হ্যাঁ,
Sorry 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 sorry.
কি গল্প করো?
তুমি কি ভাইয়ের সাথে কি গল্প করলা?
এটা একটু হাতে নামারাম।
আচ্ছা মুখ কান না, এটা মিফতাহুল।
মিফতাপুর
মিফতাহুল
মিফতাহুর।
মিফতাহুল তুই দিক দেবো। বান্ধবীর জন্য গরুর মাংস, মুরগির মাংস, সাদা ভাত, ডাল।
ও বান্ধবীর জন্য ভিআইপি খাবার।
না, এগুলো তো আগেরই, শুধু গরুর মাংসটা আজকে রান্না করছে।
ও তুই না খেলে ফ্রাইড রাইস নাকি বানাইবো?
না না, কাজ আছে। ওটা কইছিল বানাবে, বাট ওটা কালকে করবো।
করগা মোরে মজা লুবি মহিলা যাইতেছ খালামুনি তো ফ্রাইড রাইস খাইতে, ভাতও খালো না ঠিক করে
না মামা সত্যি কথা আমি বাদ নিয়েছি, আপনার লাগে নিয়েছি, আমার লাগে নিয়েছি। ওই তো আমি আইছে আমো
খালো না।
হ্যাঁ, আমি তিল্লি
মুড়ি খাবি?
সাদিয়া খালামনি নিয়ে যাও।
বানাইছি, তিল্লি তিল্লি আনছি, তিল্লি
সুন্দর হয়েছে না? কালা কালা হয়েছে
সাদিয়া খালামনি
তিল্লি আনছি, তিল্লি তিল্লি মজা আছে যদি
পুরাটাই তিল্লি, আর কিছু না এটার মধ্যে
এ সাদিয়া খালামনি
রান্না করতে পারেন, ভাজতে পারেন,
বাজে নাই তো।
ভাজা রান্না সেই লেভেল লাগে।
আমি এটা সিদ্ধ করছি লেবু পানি ফুনি দিয়ে বক্স অফ করিয়া।
সাদিয়া খালামনি আজকে থাকবে।
আমি যদি এটা ভাজতে দেখলাম ভাজা মনে করতেন
হ্যাঁ
আর
এটা স্বাদ দ্বিগুণ হতো।
এই বোতল যে কোনোদিন আমাদের কাজে লাগবে এটা আমাকে কল্পনা করতে পারিনি।
ঠিক আছে, পরের বার করুম না, আমি তো আর করি না কোন সময়।
হুম, কারণ আমরা ভাবেছি ভাবেছি কি সাবিনা এই বোতল।
কত কিছু রাঁধছে গো সেমাই সুজি কয়া
ফালতু রাঁধছি, নুডলস রান্না সন্ধ্যাবেলা।
খালামনি আমি কিন্তু ভাত খাই নাই গা।
খাও খাও।
খালামনি আমি ভাত খাই নাই, আমি ফ্রাইড রাইস
না রে ভাত খাইছে ও, ফ্রাইড রাইস খানার লিগে ভাত খানে, ভাত খাইছে অল্প।
আরে বলো ফ্রাইড জানে না কেন?
আন্নাত চলে আসছো খালার বাসায়, আইসা পড়ছো তুমি? ও মানু হারে কি চিখাল ঘুমাইবো এই জন্য।
এই দেখ, মান্নাতের হাতে মেহেদি সুন্দর কালার।
আমারটা থেকে বেশি।
ঘুমাইছিল দেখে দিতে পারছে, বুঝ নাই? ওমা কি শুরু করছে সাদিয়ার মেয়ে, কান্দে কে?
আঙুলগুলোতে একটু দিয়ে দিলেই তো একদম সোনায় সোহাগা হয়ে যেত।
আমি কইছিলাম
ঘুমাইছে সাদিয়ার মেয়া, মাত্র উঠলো।
আমারটা ঘুমে থন দেয়। আমি কে আমি গেলাম গা, কইতে দেরি, খাওয়া দাওয়া করতে দেরি নাই।
একবারে বড় অন্য অন্য খেলা খেল, ওই যে এই যে খেলনাটা খেল।
মান্নাত আম্মু তুমি তোমার খেলাটা দেখাই দাও, একটু খেলাটা দেখাই দাও।
মা আমার না না আমার
আজকে মনে করে আমি থাকবো, তুমি যাইও।
টাকা টাকা।
থাকিস, আমি যাই যাবো গানে।
নাহলে আমি তোমরা।
আমার মা ফোন দিছে, কোহিনুর ইসলাম।
এ মা অনেকবার আমারও।